ভারত আর তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছে আমাদেরকে ফেলে যেতে পারবে না তাদের বাতাসে আমরা উঠতে থাকব সেই থেকে আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা একদিন ব্যবহার করতে জানি এখন যে মুহূর্তে ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল বাংলাদেশের মধ্যে অতিক্রম করা আর দেখছো না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও আমরা এক পায়ে খারাপ নেওয়ার জন্য মাঝখানে ওই টুকুর পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মামলার জন্য কারো একজনের উপকার একজনের অপকারের এরকম কিছু না যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু পেয়েছে ওটা কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোন ক্ষমতা কারো নাই আমরা মহা সৌভাগ্যবানের জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি থুই থাকে শুরু থেকে আমরা মুক্ত হই আমরা তো পরিণতিতে গিয়ে যেতে চাই এটা একটা মহা শক্তি ধর অন্তリティ তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনা পর্যন্ত জীব উপকূল ভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতারবাড়ীর গোবি সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকাবে কে এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সে অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয়ের পর্বতে পাত দেশে আছে দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে আমাদের মাধ্যমে দেখতে হবে সে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাবের সঙ্গে পূরণ করে দুজনে ভুটান একই কাণ্ড তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে আমরা তাকে স্বাগত জানাই তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল আনা নেওয়া করবে আমাদের মাল আনা নেওয়া করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে বললাম এই জন্য ভবিষ্যৎ সম্বন্ধে হতাশাই বলি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগা প্রক্রিয়া শুরু হয়েছে প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা সোজা চলে চলে যাবে যাবে ভুটানে সেভেন সিস্টার্সে তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটাই হল অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান তার একটা বড় সৌভাগ্যবান আমরা আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা আগে মনে করতাম এটা বড় বোঝাব এটা সম্পদ মানব সম্পদ যেহেতু প্রযুক্তি আসার ফলে কোন মানুষই আর কোন বোঝা নয় প্রতিটি মানুষই হল এখন সম্পদ উদ্ভাবনের সম্পদ অ্যান্টনীয় সুদের সম্পদ নতুন আবিষ্কারের সম্পদ আমরা সেই সম্পদের সম্পদ চালি